কে তারপর কলম আতর মুসলিমদের প্যাড মানে একটা প্যাড যদি থাকে সেটার মধ্যে হয়তো কোনো জিনিস প্রয়োজন বা আপনি তো 10 দিন আপনার কি মসজিদে অবস্থান করতে হবে আপনি তো মসজিদ থেকে বের পারবেন না আপনি কোনো কিছু জিনিস প্রয়োজন যারা হয়তো বাসা থেকে কেউ আসে কারণাধমি আপনি কোনো কিছু লিখে যদি দেন যে জিনিসগুলোর প্রয়োজন কারো মাধ্যমে যদি আপনি প্রেরণ করেন পাঠান তাহলে সেটা দিয়ে আপনার জিনিসপত্র আসবাবপত্র কোন জিনিস যেটা প্রয়োজনীয় সেই জিনিসগুলো নিয়ে আসতে পারবে তাহলে কলম একটা প্যাড চশমা যদি থাকে কারো যদি চোখের সমস্যা থাকে চশমা ব্যবহার করতে পারেন চশমা দ্বারা আপনার পড়তে সুবিধা হবে ডায়েরি ডায়রি যদি থাকে সেগুলোতে আপনি নোট করতে পারবেন অনেক কিছু জিনিস ডায়রি প্রয়োজন অনুযায়ী ইসলামী কিতাব যেগুলো আপনার প্রয়োজন যেই প্রয়োজন অনুযায়ী ইসলামী কিতাব যেগুলো আছে সেগুলো আপনি সঙ্গে রাখতে পারেন সুই এবং সুতা সুই সুতা এটাও আপনি রাখতে পারেন সুই সুতা অনেক সময় অনেক কাজে লাগে অনেক সময় কোনো জিনিস আপনার পরনের কোন একটা জিনিস ছিড়ে গেল তাহলে আপনি সুশিতা দ্বারা আপনি সেটাকে সেলাই করতে পারবেন মেরামত করতে পারবেন লুঙ্গি ছিঁড়ে গেল কোন জিনিস ছিঁড়ে গেল প্রয়োজনীয় যে জিনিস সেটাকে আপনি কি করতে পারেন সুই এবং সুতা যদি রাখেন প্রয়োজনে আপনি সেটাকে ঠিক করতে পারবেন মেরামত করতে পারবেন নেইল কাটার নেইল কাটার এটাও আপনি রাখতে পারেন নখ যদি বেশি বড় হয় তাহলে আপনি নখ কাটতে পারবেন নেইল কাটারও সামনে নিতে পারবেন কাঁচি কাঁচিও প্রয়োজন অনুযায়ী প্রয়োজন দরকার সুরমা এবং কাঠি সুরমা নিয়ে আসবেন এবং কাঠি সুরমা দানি সুরমার মধ্যে যে কাঠি থাকে যেটা দিয়ে আর কি সুরমার চোখে লাগানো যায় সুরমা এবং সুরমা কাঠি তেলের বোতল তেল তেল ব্যবহার করারও প্রয়োজনীয়তা আছে তেল আপনি ব্যবহার করতে পারবেন তো তেলের বোতল চিরুনি আয়না প্রয়োজন অনুযায়ী সুন্নতি পোশাক ঋতু অনুযায়ী যদি গরমের মৌসুম হয় তাহলে আপনার পাতলা মানে ওই ধরনের পোশাক যেটা তার কি যদি গরম থাকে তাহলে পাতলা এমন পোশাক মানে যার একেবারে শরীর দেখা যায় না এরকম না শরীর দেখা যাবে না একটু হলেও আরামদায়ক হয় নামাজের কোনো অসুবিধা না হয় ঋতু অনুযায়ী পোশাক নিয়ে আসতে পারবেন ইমাম শরীফ সার্বান্ধ ও টুপি সহ টুপি যদি পাগড়ি পরিধান করার অভ্যাস থাকে বা পাগড়ি পরিধান করেন তাহলে পাগড়ি মাথার জলানোর জন্য সাদা চাদর মাথায় জড়ানোর জন্য একটা সাদা চাদর যদি হয় সেটাও নিতে পারবেন লুঙ্গি সবসময় তো আর পায়জামা পরেই অনেকের অভ্যাস হয় তো লুঙ্গিও প্রয়োজন রয়েছে তো লুঙ্গি এটাও সাথে রাখবেন ঘুমানোর জন্য এমন একটা চাটাই চা থেকে মসজিদের ভগনাংশ করবে না এমন চাটাই হলে ভালো হয় যেটা দ্বারা যেই চাটাইগুলো ভাঙে না বা এক কথায় আবর্জনা হয় না অনেক চাটাই এমন আছে যেই চাটাইগুলো নর্মাল এখানে রাখলে কাটা কাটা থাকে ছিঁড়ে ফাটা এগুলো থাকে যার কারণে যেই জায়গায় আপনি রেখেছেন সেই জায়গায় দেখা যায় খড়কুটা পড়তেছে নোংরা হচ্ছে এগুলো একটু খেয়াল রাখা দরকার এই জন্য ঘুমানোর জন্য এমন চাটাই প্রয়োজন ভারা যাই দরকার যেটার মাধ্যমে মসজিদে আবর্জনা না হয় এই দিকটা খেয়াল রাখা দরকার ঘুমানোর সময় মাথায় মাসার মাথার পাশে রাখার জন্য সুন্নত বক্স ঘুমানোর সময় গায়ে জড়ানোর জন্য চাদর বা কম্বল এটাও রাখতে পারবেন পর্দার উপর পর্দা করা পর্দার উপর পর্দা করার জন্য খয়রি চাদর মাটির থালা এখন তো স্টিলের অনেক থালা বাসন বের হয়েছে মাটির থালা যদি পারেন বেশি ভালো হয় তো যারা থাকবেন তাদের জন্য হচ্ছে যদি ওরকম পারেন মাটির থালা যদি পারেন তাহলে নিবেন খুবই ভালো হয় মাটির থালা আর যদি না হয় অন্য নিতে পারেন তবে উত্তমটা বললাম মাটির থালা মাটির পেয়ালা ফ্লাস্ক চা বলেন বা গরম পানি অনেক সময় অসুবিধা হতে পারে গরম পানির প্রয়োজন হতে পারে ফ্লাস যদি থাকে তাহলে ভালো হবে ফ্লাস রাখতে পারেন তারপরে দস্তরখানা খাওয়া দাওয়া করার সময় দস্তরখানার উপরে খাবার সুন্নত রয়েছে দস্তরখানার উপরে খাবার অভ্যাস গড়ে তোলার প্রয়োজন এই জন্য দস্তরখানা নিয়ে আসবে খিলাম খাওয়া দাওয়ার পরে অনেক সময় দাঁতের মধ্যে অনেক কিছু লেগে যায় সেটা পরিষ্কার করার জন্য নিয়ে আসতে পারে তোয়ালে লুঙ্গি তোয়ালে গোসল করার পর তোয়ালে দ্বারা শরীরকে মোছার জন্য তোয়ালে প্রয়োজন হয় এই জন্য তোয়ালে দরকার টিস্যু পেপার এটাও যদি পারেন টিস্যু পেপারও সাথে নেবেন প্রয়োজন হলে টয়লেট পেপার টয়লেট তো পানি থাকে তারপরে যদি প্রয়োজন হয় কারো তাহলে টয়লেট পেপার যেটা আছে সেটাও সাত নিতে পারে মাথা ব্যথা সর্দি ও জ্বর ইত্যাদির জন্য ট্যাবলেট যদি কারো এমন হয় যে মাথা ব্যথা শরীর অসুস্থ হয়ে যায় যদি আগে থেকে পারে ট্যাবলেট জাতীয় না পা বা এই ধরনের যেগুলো আর কি ওষুধ যেগুলো তার প্রয়োজনের জন্য রয়েছে সেগুলো নিতে পারে প্রয়োজন অনুযায়ী টাকা অর্থাৎ টাকা পয়সার প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন টাকা পয়সার সাথে রাখতে পারেন মসজিদে পরে থাকা খরকুটো উঠিয়ে রাখার জন্য ছোট প্যাকেট কিছু বেশি পরিমাণে যেন অপরকে দিতে পারেন এটা একটা খুবই ভালো জিনিস আপনি যদি কিছু পলিথিন রাখেন মসজিদের মধ্যে যেহেতু আপনি অবস্থান করছেন মসজিদে যদি আপনি দেখতেছেন যে কোনো প্রকার ময়লা আবর্জনা পড়ে আছে বা করতেছে অনেক সময় হয় খাওয়া দাওয়ার পর অনেকগুলো জিনিস যেগুলো আছে সেগুলো পড়ে যায় তো সেগুলো যদি আপনার কাছে এক্সট্রা আলাদাভাবে যদি এখন পরিচিত থাকে সেই পরিচিনের মধ্যে আপনি কি করলেন উঠে রাখেন উঠে রাখার ফলে এটার দ্বারা কি হবে পরবর্তীতে ফেলে দেওয়া যাবে এক কথায় মসজিদ পবিত্র থাকবে মসজিদ কি থাকবে পবিত্র থাকবে একটু বেশি পরিমাণে যদি নিয়ে রাখতে পারেন তাহলে আরো খুব ভালো হয় যাতে করে কি হবে নিজেও আপনি মসজিদকে পরিষ্কার রাখতে পারবেন প্রয়োজন অনুযায়ী যদি আপনার পাশে আরো কেউ থাকে তাকেও আপনি দিতে পারবেন সহযোগিতা করতে পারেন তো এগুলো ছিল এতে কাফকারী ব্যক্তি যারা তারা যারা এতে কাফে বসবে তাদের জন্য পরামর্শ তারা এই জিনিসগুলো নিয়ে আসবে এই জিনিসগুলো যেই জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো তারা যেন মসজিদের মধ্যে নিয়ে আসবে। মসজিদের মধ্যে নিয়ে আসে তার জন্য উপকার হবে এবং ভালো হবে এখন আসি ব্যক্তি ব্যক্তি বিশেষ করে মসজিদের মধ্যে যেই দশ দিন অবস্থান করবে বিশ্বের রমজান সূর্য ডুবার আগে অর্থাৎ বিশ্বের রমজান আসরের নামাজের পরে মাগলিবের পূর্ব মুহূর্তেই মসজিদের মধ্যে আসতেই হবে এটা হচ্ছে শর্ত এটা হচ্ছে নিয়ম যদি কোনো ব্যক্তি এই দশ দিনের এ কাজ করতে চায় দশ দিনের কাজ করতে মরকাতা হালেন কিফায়া যদি এ করতে চায় তখন তাকে বিশ্বের রমজান আসরের নামাজের পরেই মসজিদের মধ্যে যেই জিনিসপত্রগুলো বললাম সেই জিনিসপত্রগুলো নিয়ে মসজিদের মধ্যে চলে আসতে হবে এক কথায় মাগরীবের পূর্বেই তাকে মসজিদের মধ্যে চলে আসতে হবে এমনটা নয় যে না আমি মাগরিবের পরে চলে আসবো না মাগরিবের পরে যখন চলে আসবেন তখন হবে না বা আপনি একুশে অন্ধান আসলেন বাইশের অন্ধান আসলেন তো দশ দিনের যে এতেকাফ দশ দিনের যে এতেক সেটা তখন আপনার হবে না এমনি এতে কাপ যেটা মসজিদে প্রবেশ করলেন কেউ নবী সুন্নতে الاعتिकাফ বললেন এটা তো নফলি ইعتিকাফ যতক্ষণ আপনি মুর্শিদের মধ্যে অবস্থান করবেন ততক্ষণ আপনারা আমলনামায় আল্লাহ তাআলা সন্তুষ্ট লিপিবদ্ধ করবেন এটা হচ্ছে নফলি ইعتিকাফ আর এটা মান্নতের ইعتিকাফ যেটা মান্নত করেছিলেন মান্নতের কারণে যেটা সেটা হচ্ছে ওয়াজিব আর সুন্নতে মুakkadah যেটা সেটা হচ্ছে রমজান মুবারকের শেষ দশকে রমজান মুবারকের শেষ দশকে যে ইعتিকাফ এটা হচ্ছে সুন্নতে মুakkadah আল-কিফায়া

মসজিদের এরিয়ার মধ্যেই তাকে থাকতে হবে মসজিদের এরিয়া থেকে বাইরে তাকে যাওয়া যাবে না মসজিদের এরিয়া মসজিদের বাউন্ডারি এর ভিতরেই তাকে থাকতে হবে এর থেকে বিনা প্রয়োজনে সে বাইরে যেতে পারবে না বিশেষ করে যদি বিনা কারণে মসজিদের মধ্যে একটা হচ্ছে ভিতরগত অংশ একটা হচ্ছে বাহিরগত অংশ যেমন আমাদের এটা এই ভিতরের যে অংশগুলো আছে এটা আর একটা হচ্ছে বাহিরের আমাদের যে বাউন্ডারি দেওয়া আছে বাউন্ডারি যেটা দেওয়া আছে ওটা হচ্ছে মনে ফিনাই মসজিদ যাকে বলা হয় একটা হচ্ছে ভিতর আর হচ্ছে বাহিরের পাট তো এই ভিতরের পাটে তো থাকতে হবে যদি কিছু প্রয়োজন অনুযায়ী এই বাউন্ডারির ভিতরে যদি থাকে তার এতেকাপ ভঙ্গ হবে না কিন্তু বাউন্ডারি থেকে যদি বাইরে চলে যায় তখন তার এতেকা ভঙ্গ হয়ে যাবে বিশেষ করে এতেকাপকারী ব্যক্তিগণ তাদের জন্য মসজিদ থেকে বের হওয়ার জন্য যেই অবস্থা রয়েছে এটা হচ্ছে দুইটা কারণে মসজিদ থেকে মসজিদের সীমানার বাইরে যাওয়ার অনুমতি আছে কয়টা কারণ আছে দুইটা কারণে মসজিদ থেকে বের হওয়ার অনুমতি রয়েছে একটা হচ্ছে সরবাহী প্রয়োজন একটা হচ্ছে সরবাহী প্রয়োজন নাম্বার দুই হচ্ছে প্রাকৃতিক প্রয়োজন দুইটা কারণে মসজিদ থেকে বের হতে পারবে অনুমতি আছে একটা হচ্ছে শারীরিক প্রয়োজন আর একটা হচ্ছে প্রাকৃতিক প্রয়োজন তো শারীরিক প্রয়োজনটা কি শারীরিক প্রয়োজন যেমন জুমার নামাজ আদায়ের জন্য যাওয়া বা আজান দেওয়ার জন্য যাওয়া ইত্যাদি জুমার নামাজের জন্য যাওয়া আগের যুগে মসজিদ অনেক দূরে দূরে ছিল মসজিদ অনেক দূরে দূরে ছিল এখন তো আল্লাহ রহমকে ওইরকম নাই এখন দেখা যায় এক কিলোমিটারের মধ্যেই অনেকগুলো মসজিদ পাওয়া তাই না কিন্তু আগে অনেক দুই তিন কিলোমিটার কম অনেক দূর পর্যন্ত মানুষকে জুনা মসজিদের জন্য হেঁটে যেতে হতো অনেক এমন মসজিদ যদি যেই জায়গায় জুনা মসজিদ নাই সেই জায়গায় যদি মনে করেন ব্যক্তি অতিকাভ করে তাহলে সে জুবান নামাজ পড়ার জন্য ওই মসজিদ থেকে বের হয়ে জুমার নামাজের জন্য মসজিদে অন্য মসজিদে যেতে পারবে এটা হচ্ছে সবাই প্রয়োজন জুমার নামাজ জামাত ছাড়া হয় না একা কি জুমার নামাজ হয় না তো জুমার নামাজের জন্য যেতে পারবে অথবা এমন যিনি মহাজিন আছেন অমুক জায়গায় অন্য কোনো জায়গায় আজান দাঁড়েন আজান তাহলে তার জন্য আজান দেওয়ার জন্য ওই সময় যতটুকু তার সময়ের প্রয়োজন সেই সময়টুকু সে দিতে পারবে এটা হচ্ছে সরাহিক প্রয়োজন এর জন্য শরীয়ত তাকে অনুমতি দিয়েছে যে সে সরাহিক প্রয়োজন যদি থাকে তাহলে হচ্ছে কাপড়ি মসজিদ থেকে বের হতে পারবে আর একটা হচ্ছে প্রাকৃতিক প্রয়োজন প্রাকৃতিক প্রয়োজনটা কি মানুষের হাজত হাজত কোনটা হাজত অনেক কিছু থাকতে পারে একবারে হাজত যেটা অর্থাৎ প্রসাব পায়খানা এইগুলোর জন্য মসজিদে যদি ব্যবস্থা না থাকে আগের যুগে এই সিস্টেম গুলো ছিল না কম ছিল যার কারণে দেখা যায় অনেক জায়গায় মসজিদ থেকে অনেক দূরে মসজিদ থেকে অনেক দূরে মানে প্রসাব পায়খানার ব্যবস্থা থাকতো তো প্রসাব পায়খানার জন্য যদি মসজিদের ব্যবস্থা না থাকে তাহলে বাহিরে গিয়ে হাদত সমূহ সারতে পারব এই দুইটা হচ্ছে নিয়ম এই দুইটা ব্যতীত আর অন্য কোনো নিয়ম নাই এখন আসি আর একটা বলেই আমি শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে যদি ব্যক্তি আছে মসজিদের মধ্যে আর জানাজা চলে আসে কি চলে আসে জানাজা তো জানাজা তো হয় মসজিদের বাহিরে কোথায় হয় বাহিরে তো এরতেকাফকারী ব্যক্তি যারা আছে তারা মসজিদের ভিতরেই অবস্থান করবে